আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন যে আপনারা সেটটা দেখতে পাচ্ছেন, এটা PBCS 4080 metal ট্রানজিস্টরের সেট। অনেকদিন ধরে অনেক ভাই মেটাল সেট খুঁজতেছেন। তো মেটাল সেট সচরাচর খুব একটা আমরা পাই না, মাঝে মধ্যে হাতে আসলেও অ্যাড দেওয়ার সঙ্গে বিক্রি হয়ে যায়। তো এটাও আমরা লট থেকে আনছিলাম। তো এটা ফুললি ফ্রেশ কন্ডিশনই বলা চলে, যদি আপনাদেরকে না বলি। তো এই সেটটার বিস্তারিত আলোচনা করব, ভিতরে কন্ডিশন প্লাস দাম সহ আপনাদেরকে বলে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আশা করি বিস্তারিত আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো এটার দাম পড়বে একদম কম দামে বিক্রি করা হবে মাত্র 23,000 টাকা। 23,000 টাকা দিয়ে PBCS 4080 metal set পাইতেছেন। এটাতে শুধু দুইটা মেটাল ট্রানজিস্টর চেঞ্জ হয়েছে। যদি এটা আপনাদেরকে না বলি তাহলে আপনারা হয়তো বুঝতেই পারবেন না। তারপর আমি ভিতরে কন্ডিশন আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এটা অরিজিনাল তামার ট্রান্সফরমার এবং ক্যাপাসিটার, মানে এক কথায় ফ্রেশ, শুধু দুইটা মেটাল চেঞ্জ হয়েছে, এছাড়া মেজর কোনো কাজ কাম হয় নাই। তো আমি বলবো যারা নেবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। অনেক ভাই কি করেন, অল্প একটু ভিডিও দেখেই ফোন দেন, ভাই এটার কন্ডিশন কি, এটার কি অবস্থা, একটা ভিতরের ছবি দেন। ভাই আপনাদের জন্যই আমরা ভিডিও করি, আপনাদের জন্যই আমরা ভিতরের কন্ডিশনগুলোও দেখানোর চেষ্টা করি। এখন যদি আপনারা ভিডিও অল্প একটু দেখেই ফোন দেন তাহলে তো ভাই ক্লিয়ার হইতে পারবেন না, কারণ টাকা দিয়ে জিনিস কিনবেন অবশ্যই আপনার দেখার রাইটস আছে, আপনি দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। তো আমি বলবো, আর আরেকটা জিনিস আমরা মানে খেয়াল করতেছি যে লং ভিডিও যদি আপনাদের মাঝে দেই, অনেকগুলা বক্স বা হেড যদি একসঙ্গে ভিডিও দেই, আপনারা কি করেন, অল্প একটু দেখেই ফোন দেন, বাকিগুলো দেখতে চান না, হয়তো আপনাদের ব্যস্ততার জন্যই দেখেন না বা সময় নষ্ট হয়। তো এখন থেকে চিন্তা ভাবনা করতেছি যে প্রতিটা বক্স বলেন, প্রতি পেয়ার বক্স, হেড, মিক্সচার, এগুলোর জন্য আপনাদের মাঝে আলাদা ডেডিকেট ভিডিও দিব, তাহলে আপনাদের সময়ও বেঁচে যাবে, আপনারাও জিনিসটা ভেরিফাই করতে পারবেন। এটা আপনার মেটাল সেট, এটা আপনার PBCS 400 metal. আপনার মেটাল ট্রানজিস্টরের সেটগুলো খুবই পাওয়ারফুল হয় এবং হেভি প্রেশার পাওয়া যায়, আর এগুলোর লংজিভিটি অনেক বেশি, খুব একটা প্রবলেম হয় না। তো এটা নিতে পারবেন। এটা দিয়ে আপনারা 15 বলেন, 18 ইঞ্চি বলেন, 4 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকারগুলো খুব সুন্দরভাবে ফুল রেঞ্জগুলো চালাইতে পারবেন। এটাতে আমরা চেক করছি, সাউন্ড কোয়ালিটি অসাধারণ। তো এটা বিক্রি করা হবে একদম কম দামে, মাত্র 23,000 টাকা। সেটার কন্ডিশনও ভালো, আপনার খুব একটা বয়স হয় নাই, কালার কন্ডিশনও ভালো আছে। আপনারা যারা নেবেন বা নিতে ইচ্ছুক, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। এবং এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে স্টিল ছবিও দেখতে পারবেন বা ভিডিও কলেও দেখতে পারবেন। আর আমি বলবো যদি আপনারা লোকেশনে চলে আসতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আপনারা লোকেশনে এসে আপনাদের চাহিদা মতো যেমন ইচ্ছে মন চায় লুট দিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন। আর দূর থেকে যে ভাইরা ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।